বাংলাদেশের পুলিশ প্রশাসন আর এই সুপ্রিম কোর্ট আমাকে জনগণের লাগ কি মজা লয়? হ্যাঁ, বাংলাদেশের মিডিয়া, পুলিশ প্রশাসন আর এই সুপ্রিম কোর্ট আমাকে লাগে কি মজা নিতে আছে না কি? এটা কোন ধরনের ব্যবহার? ঠান্ডা মাথায় শোনেন, আগে বলতে আসি। কালকে নিউজে দেখাইলে যে পলককে 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। ভিডিওতে দেখাইলে হেলমেট পরা এক ব্যক্তি, ওইটা নাকি জুনায়েদ আহমেদ পলক। পলক তো বাংলাদেশেই নাই, তাইলে কিভাবে এই রকমের প্রতারণা আমাগুলা করতে পারে? ভিডিওতে দেখায় সুপ্রিম কোর্ট বলে যে জুনায়েদ আহমেদ পলককে 10 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, কিন্তু আসলে তো রিমান্ডে নেয় নাই, পলক তো বাংলাদেশেই নাই। এখন এই অনেকেই বলতে পারেন যে আমরা ভিডিওতে দেখছি, গাঁজা খাই কথা কন বিনোদন ভাই। মেয়া, আগে ঠান্ডা মাথায় বোঝেন, এই মিডিয়ায় আর আমাকে লাগে মজা লয়। পলক বাংলাদেশে নাই। পলক যদি বাংলাদেশে থাকে, তাহলে পাকিস্তানের নেট বন্ধ হচ্ছে কেডা? হ্যাঁ, কালকে হঠাৎ করে পাকিস্তানে আন্দোলন চলে, বুঝছেন? হঠাৎ করে কালকে নাকি সার্ভার ডাউন, নেট বন্ধ হয়ে গিয়েছে, তারা ইন্টারনেট বন্ধ করেনি। তো এই ধরনের কাজ তো পলকের কাজ, সেই পলক কিভাবে বাংলাদেশে থাকে? সে তো পাকিস্তানে গিয়ে নেট বন্ধ করছে। এদিক দিয়ে বলে হ্যাঁ 10 দিনের রিমান্ডও দিয়েছে। তাইলে কি জুনায়েদ আহমেদ পলকের একজন যমজ ভাই পাকিস্তানেও আছে? মানে আমাকে পলক সাহেবের কোনো যমজ ভাই বা রক্তের আত্মীয় কি বাংলাদেশ, এইটা পাকিস্তানেও আছে? আইসিটি প্রতিমন্ত্রী কি, তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী কি ওখানেও আছে? হ্যাঁ, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী। তাহলে পলকের একজন ভাই পাকিস্তানেও আছে, তাইলে হ্যালে হিসাব ঠিক আছে, হ্যালে আর মিডিয়া আমাকে লগ মজা লয় নাই। আর যদি পলক পাকিস্তানে যাই থাকে, এই নেট বন্ধ করার পিছনে পলকের কোনো হাত থাকিয়ে থাকে, তাইলে কিন্তু মিডিয়া আমাকে লগ একটা মজা লইছে। পাকিস্তানের নেট বন্ধ করে দিতেছে, নেট বন্ধ করার মাস্টারই তো জুনায়েদ আহমেদ পলক। আর যে 10 দিনের রিমান্ড, বুঝলাম জুনায়েদ আহমেদ পলক বাংলাদেশের সুপ্রিম কোর্টে আছে, পাকিস্তানে হে যায় নাই, নেট বন্ধ করে নাই, হ্যাঁ আর একটা ভাই নেট বন্ধ করছে। কিন্তু এই যে 10 দিনের রিমান্ড দিয়েছেন, শুধু রিমান্ডে হবে না, রিমান্ডের পর যখন সাজা হইবে, দয়া করিয়া তাকে জেলে রাখার সময় তার হাতে একটা বাটন মোবাইল অবশ্যই দেবেন, কিন্তু কোনো ইন্টারনেট দেবেন না, অথবা একটা অ্যান্ড্রয়েড সেট দেবেন, কোনো গেম থাকবে না, কোনো ইন্টারনেট থাকবে না। তাইলে সে বুঝবে যে ইন্টারনেট, আমি যখন ইন্টারনেট বন্ধ করি, ইন্টারনেট বন্ধ থাকাকালীন বাঙালি কিভাবে রয়েছে। শুধু গরম আন্ডা দিয়েই শেষ হইবে না, তাকে একটা জেলখানার মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল দেবেন, কিন্তু কোনো ইন্টারনেট কানেকশন দেবেন না। তখন সে বুঝবে যে আসলে এতদিন জনগণের সাথে আমরা যা করছি, নেট বন্ধ করছি, আর জনগণ কিভাবে দিন কাটাইছে, তখন সে এই জিনিসটা বুঝবে। হাই রে পলক, আরে চোখের পলকে পলকে যে কয়টা চোখের পলক দেবে, সেই কয়টা আন্ডা হান্দাইবে না পিছন দিয়া। যা করছে জনগণের সাথে, 13-14টা দিন নেটওয়ার্কের বাইরে, ভিপিএন কানেক্ট করি হালার ফালাই হ্যাঁ মানা করছে। তা আমি মনে করছিলাম পাকিস্তানের নেট বন্ধ হওয়ার পর আমি মনে করছিলাম যে পলক বুঝি পাকিস্তানে আছে, নাহলে এই ধরনের কাজ তো পলক ছাড়া, এই পলক সোনার ছেলে ছাড়া কেউ করতে পারে না। তাকে অনতিবিলম্বে একটা অ্যান্ড্রয়েড মোবাইল বা বাটন মোবাইল দিয়া ইন্টারনেটবিহীন একটা কক্ষে আটকাই রাখতে হইবে।